হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। জীবনে সব কিছু বড় সফলতা হলেও নিজের অবস্থান সর্বদা সন্তুষ্ট থাকা। যে তোমাকে আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। আমার বলে কি সত্যি কিছু আছে? একদিন তো হেরে যেতে হবে মৃত্যুর কাছে। কি লাভ তবে আমার আমার করে? বরং প্রতিটি মুহূর্ত বাঁচো প্রাণ ভরে। কিছুই যাবে না, যেতে হবে শূন্য হাতে, থাকবে শুধু কর্মফল একে অপরের তরে। মানুষ ভালো সময়ে বলে ভালোবাসি, আর খারাপ সময়ে ভালো থেকো বলে চলে যায়। কি বলেন? একজনকে তিনটি স্তর অতিক্রম করতে হবে, সেগুলো হলো উপহাস, স্বীকৃতি, বিরোধিতা। জীবনের পরিধি তো আমার জানি না, তাই যতক্ষণ সময় পাও ততক্ষণ নিজের খুশি থাকো আর অন্যকে খুশি রাখার চেষ্টা করো। শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে গেছে নীরবতার দেয়ালে। মা একবার বলেছিল, যখন তুই বড় হবি তখন কাছের মানুষগুলো সবাই দূরে সরে যাবে, পিছনে ফিরে তাকাবি, দেখবি একমাত্র মাই আছে। প্রতিবাদী মানুষ সবার প্রিয় হতে পারে না। যদি আপনার কোনো শত্রু না থাকে তাহলে তার মানে হলো আপনি সেই জায়গাতেও চুপ ছিলেন যেখানে উচিত কথা বলার দরকার ছিল। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ঙ্কর। তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবন বদলে যাবে, কিন্তু কখনো ভাবিনি এত ভয়ঙ্করভাবে বদলাবে। যাই হোক, এত সুন্দর ভালোবাসা উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। পৃথিবীতে মানুষ একমাত্র প্রাণী যে কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি নিজেই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, যে যখন ঠকবে, বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। না জোর করে পাওয়া যায়, না অধিকার করে পাওয়া যায়, হৃদয়ে জায়গা তো নিজের সুন্দর ব্যবহার থেকেই পাওয়া যায়। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না।
নিজের জায়গা থেকে অন্যকে বিচার করলে সঠিক মানুষকেও ভুল মনে হয়। কখনো তার জায়গায় নিজেকে রেখে দেখো, বুঝবে তখন আসলে মানুষটা ভুল নয়। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে অনেক কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। যে সকলের ভালো করে তাকে খারাপ কখনোই পরাজিত করতে পারে না। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বোঝে না। কেউ যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না, মনে রাখবে সবাই সোনা বা হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। একা একা যায় না থাকা, সবাই বেশি বুঝি, সকাল হতে না হতে বন্ধুগুলো খুঁজি। শুভবাদ বলার ছেলে করি নানান পোস্ট, যোগাযোগ হয় না ঠিকই, কিন্তু নজর রাখি রোজ।